আসসালামু আলাইকুম। সাম্প্রতিক অনলাইন প্ল্যাটফর্ম স্পেশালি টিকটককে যদি আমি বলি, একটা রিলস খুব ভাইরাল হয়েছে একটা টপিকস নিয়ে। তো আমি টপিক্সটার বিষয়ে আসছি, কথা বলবো, একটু বিস্তারিত কথা বলবো। যাদের ধৈর্য আছে কাইন্ডলি ভিডিওটা দেখবেন। আগে আসি, আমরা আমরা সবাই জানি, ইনফ্যাক্ট সবাই জানি যারা দীর্ঘদিন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেছেন আর যারা সাকসেস অর্থাৎ সাফল্যের স্বর্ণ শিখরে অনেকে পৌঁছে গেছেন তারা তো ভালোই জানেন। আর আমাদের মতো যারা ছোট আইডি তারা হয়তো আমরা জানি, বাট আসলে আমাদের সাফল্যের স্বাদটা হয়তো আমরা এখনো পাইনি। তো সাফল্য না পেলেও যে কিছু বিষয়কে সামনে নিয়ে আসা যাবে না এমন নয়, কারণ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দেশের বা বাংলাদেশের নাগরিক হিসেবে অথবা finally as a human being হিসেবে আপনার আমার সবার নৈতিক দায়িত্ব, যদি কোনো রিলস বা কোনো ভিডিওতে অসঙ্গতি অথবা অসংলগ্ন অথবা দেশের হতে পারে ধর্মীয় বা মানব কল্যাণ, অর্থাৎ যেটা হার্মফুল, যেটা ক্ষতি, যেটা আসলে এই ধরনের কথা কোথাও নেই, সেই কথাগুলো যদি আমরা প্রচার করি এবং প্রচারের মাধ্যমে আমরা আমাদের রিলসটাকে ভাইরাল করি, ভিউ ব্যবসা করি। এবং ভিউ ব্যবসাটা এই কারণে বলছি যে আলটিমেটলি কিছু মানুষের, সবাই না, আগেই বলছি সবাই না, এবং আমার ভিডিওটা যারাই দেখবেন কন্টিনিউ করবেন, এটা সবার জন্য না, কিছু কিছু ব্যক্তি করছেন এবং যারা করছেন তাদেরকে বলতে হয় তাদের কিন্তু তাহলে ফ্যান ফলোয়ারের কোনো অভাবই নেই, তারপরেও তারা কিছু কিছু রিলস তৈরি করছেন যার কোনো ভিত্তিই নেই। খুবই দুঃখজনক ব্যাপারটা, কারণ আপনারা যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের রিলস দেখে কিন্তু আমরা অনুপ্রাণিত হই, আমরা শিখি, আমরা সেখানে রিমিক্স করতে যাই আপনাদের ভয়েস নিয়ে, ভয়েস ওভার নিয়ে আমরা বিভিন্ন দৃশ্য চিত্রায়ন করে অথবা লিপসিং করে আমরা সেটা শেয়ার করি। তো মূল কথা আসি, রিসেন্টলি একটা রিলস টিকটকে যেটা আগেই বলেছি ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে ভাই বোনদের নিয়ে হাদিস, যেটা বলা হচ্ছে যে ভাই বোন যখন কথা বলে মহান আল্লাহ পাক নাকি ফেরেশতাদের স্টপ করিয়ে দেন, কথা বলা বন্ধ করিয়ে দেন, অর্থাৎ ফেরেশতাদের কর্মকাণ্ডকে স্টপ করিয়ে দেন, অর্থাৎ ভাই বোন জানি পৃথিবীতে কথা বলে। আর এটার মূল বিষয় হচ্ছে ভাই বোন তাদের মৃত্যুর পরে কখনোই তাদের আর দেখা হবে না। তাহলে যারা শেয়ার করেছেন আমার তাদের উদ্দেশ্যে একটাই কথা, যে হলে আপনারা এটা কোথায় পেয়েছেন? ফার্স্ট অফ অল আপনারা এটা কোথায় পেয়েছেন?
তো যখন এটা আসে তখন আমি একটু স্টাডি করেছি, ইনফ্যাক্ট অনেকেই স্টাডি করেছেন এবং যারাই এ ধরনের রিলস দুই চার পাঁচ দশজন শেয়ার করেছেন প্রত্যেকেরটাই অলমোস্ট ভাইরাল হয়েছে। তো ওখানে অনেকেই কমেন্টস করেছেন যে এটা আসলে সত্যতা একেবারেই নেই এবং আমিও এটা নিয়ে একটু স্টাডি করেছি। তো একটা রেফারেন্স দিতেই হয়, বাংলাদেশের অন্যতম স্কলার শায়েখ আহমদুল্লাহ সাহেবের মোটামুটি কয়েকটা ভিডিও আমি দেখেছি,
লিয়া আক্তার আপনি লিখেছেন, শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না, কথাটা কতটুকু সত্য? ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোনো কথা কোরআন বা সুন্নাহ কোথাও আছে বলে আমাদের জানা নেই। অতএব এটি একান্ত কারো মন গড়া কথা। যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাদের সাথে সাক্ষাৎ হবে, কিয়ামতের ময়দানে সাক্ষাৎ হতে পারে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, মানুষ কিয়ামতের ময়দানে নিজের ভাইকে দেখে পলায়ন করবে, তাহলে যে দেখা হবে না এ কথা তো সঠিক নয়।
ভাই বোন এবং অনেক মানুষ এটা নিয়ে আবার রিমিক্স করছেন। তো আমি করজোড়ে আবেদন করব, এই ধরনের ফেক তথ্য, জাল হাদিস দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না প্লিজ। এটা ইসলামী পরিপন্থী এবং আপনার দেখা দেখি আপনি একটা ভুল করেছেন, না জেনেও হতে পারে, জেনে হতে পারে, আমি জানি না, বাট আপনার ভুলের কারণে অসংখ্য মানুষ আপনার রিলসটাকে, যেহেতু আমি দেখব যে আপনার রিলসটা বিশ তিরিশ চল্লিশ হাজার রিয়াকশন হয়ে গেছে, দুই তিন হাজার শেয়ার হয়ে গেছে, that's mean আমি ভেবে নিব আপনার এই রিলসটা অ্যাটলিস্ট দুই চার পাঁচ লাখ বা মিলিয়ন প্লাস ভিউ হয়ে গেছে, তার মানে ভাইরাল হয়ে গেছে। আর আমরা যখনই দেখবো একটা ভাইরাল রিলস, আমরা চাইবো রিমিক্স করতে, কারণ আমিও তো ভাইরাল হতে চাই। ইনফ্যাক্ট আমরা আসছি এখানে ভাইরাল হতে, আর ভাইরাল হলে তো ফিনান্সিয়াল একটা বড় সাপোর্ট আমরা পেয়েই যাই, পেয়ে যাব। তো আমি অনুরোধ করব এই ধরনের রিলস আমরা জেনে আগে জেনে নিব হাদিস সম্পর্কে বা যে কোনো রেফারেন্স আমরা কনফার্ম হয়ে নেব, একাধিকবার ক্রস চেক করব, তারপর আপলোড দিব। আর যারা রিমিক্স করেন তাদের প্রতিও আমার উদাত্ত আহ্বান থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ দিলে ভাইরাল হলেই সেটা আগে আসলে আপলোড দিবেন না, রিমিক্স করবেন। আপনি নিজেরা ব্যাপারটা জানেন, চেক করেন ইউটিউবে বা বিভিন্ন অথেন্টিক সোর্সে বা কোনো এই ধরনের ইসলামিক পোস্ট হয়, আপনার এলাকার ইমাম সাহেব আছে বা ইসলামিক যারা ভালো বোঝেন তাদের সাথে শেয়ার করেন। কারণ দেখেন একটা ভুল ইনফরমেশন কেউ দিলে সেটা যদি আপনি দেন একই তো প্রবলেম হবে এবং আপনার কারণে অসংখ্য লোক প্রবলেমে পড়বে। তো আসুন আমরা এই ধরনের মিসগাইড কাউকে না করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।